তুমি ভাই আমাদের যে ব্যাচ নম্বরের খাতাটি গেছে, খাতাটি একটু আমাকে দেবে। দেবব্রত ঘোড়া, তুমি ভাই একটু ব্যাচ নম্বরের খাতাটি আমাকে দেবে। শুরু হয়েছে আমাদের আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়েছে। সুধী দর্শনার্থী, আজকের জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতির পরিচালনায় শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর পঁচিশতম বর্ষ রজত জয়ন্তী উৎসবের এই পুণ্যলগ্নে আপনাদের পদধূলি পড়েছে আমাদের পুজো মণ্ডপের আঙিনায়। সকলকেই আমরা পুজো কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এত সুন্দর সুআগমন এবং আমাদের সঙ্গে এই সহযোগিতা আমরা বারংবার পেয়ে থাকি, এবছরও ব্যতিক্রম নয়। এবং বহু মানুষের ভিড় জমেছে, যা দেখার মতো। বহু মানুষের ভিড় জমিয়েছে, দর্শক কানায় কানায় পূর্ণ। আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, আপনারা চলে আসুন এখনো যারা পৌঁছতে পারেননি। মানে সত্যি আমরা সত্যি আমরা নিজেরা আজকের দুঃখিত যে এই অল্প পরিমিত জায়গায় আমরা দর্শকদেরকে দেখার সুযোগ করে দিতে পারছি না। আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী। তাই আপনাদের নিজেদের অনুষ্ঠান মনে করে আপনারা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আমাদের বহু প্রতিযোগী আজকের, যা মানে গণনাযোগ্য নয়, মানে কাউন্ট করতে গেলে আমাদেরকে হয়তো অনেকক্ষণ সময় লেগে যাবে, অনেকটা সময় লেগে যাবে। এত পরিমাণ প্রতিযোগী প্রতিযোগী নিয়ে আজকের ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমি বলবো আপনারা একটু নিজেদের অনুষ্ঠান মনে করে আপনারা নিজেরা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আমাদের শুরু হয়েছে আকর্ষণীয় প্রতিযোগিতা, আজকের পঞ্চম দিনের অনুষ্ঠান ছদ্মবেশ প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। এই ছদ্মবেশ প্রতিযোগিতায় রয়েছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, রয়েছে পরী, রয়েছে ভারত পাকিস্তানের যুদ্ধ, রয়েছে মালিনী, খেলনাওয়ালি রয়েছে, মালি রয়েছে, রয়েছে মডার্ন বউ, রয়েছে ঝাড়ুদার। সত্যি আমাদের মাঠে অনেক অপরিষ্কার ছিল, আশা করি এই ছদ্মবেশ প্রতিযোগিতা হওয়ার পরে যেহেতু ঝাড়ুদার ছিল তাহলে মাঠটা পরিষ্কার হবে। ঝাড়ুদার তো রয়েছে, আর মালিনী তো থাকছেই, সাঁওতালি রয়েছে, রয়েছে একটি গাছ একটি প্রাণ, মুঠোবন্দি শৈশব রয়েছে, রয়েছে ফেরিওয়ালা।
রয়েছে শিশু জীবনে ফোনের কুপ্রভাব, রয়েছে মডার্ন মেয়ে, রয়েছে নাড়ুগোপাল, একটি গাছ একটি প্রাণ, রয়েছে মডার্ন মেয়ে, রয়েছে কৃষক, রয়েছে দস্যু রত্নাকর, রয়েছে মস্তান। মানে আমি আর ঘুরে ফিরে যেতে পারছি না, এত মানুষের ভিড়, আমাকে বাধ্য হয়ে মঞ্চের ওপরে থেকে আমি যেগুলো আমি দেখতে পাচ্ছি আমি সেগুলো ঘোষণা করছি, আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না এত। হ্যালো, চলছে আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। পথ চলা শুরু হয়েছিল আমাদের দু হাজার এক সালের কোনো এক জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার তিথিতে। সেই পথ ধরে চলতে চলতে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের স্নেহ নিয়ে আমরা পৌঁছে গেছি চব্বিশটি বছর পেরিয়ে পঁচিশতম বর্ষ রজত জয়ন্তী বর্ষের আঙিনায়। আর সেই আঙিনায় দাঁড়িয়ে আপনাদের সামনে আমরা শুরু থেকে আমাদের এই রজত জয়ন্তী বর্ষের শুরু আপনারা জানেন, আমরা শুভ সূচনা করেছি এক বর্ণাঢ্য বর্ণময় ঐতিহাসিক শোভাযাত্রার মাধ্যমে, যে শোভাযাত্রা আপনাদের মনে মণিকোঠায় স্মৃতির গোচরে আজীবন থেকে যাবে। আমাদের সেই শোভাযাত্রার মাধ্যমে, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গত সোমবার যেই অনুষ্ঠানের আমরা শুভ সূচনা করেছিলাম, আজকের দেখতে দেখতে চলতে চলতে আমরা চতুর্থ দিন পেরিয়ে পঞ্চম দিনের সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা পৌঁছে গেছি। চলছে আমাদের আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। আমি আর একটি ছদ্মবেশ দেখতে পেলাম, দস্যু রত্নাকর মস্তান, তারপরে রয়েছে টেঙ্গে টেঙ্গে, রয়েছে গরিলা, দেখতে পাচ্ছি বর্গি এলো দেশে, দেখতে পাচ্ছি বোম ভোলে, দেখতে পাচ্ছি ফুলওয়ালি। ভাষায় ভারতবর্ষ মহামানবের সাগরের তীর এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আর সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য তুলে ধরেছে আজকের আমাদের এই জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতি। যখন সারা বিশ্বের মানুষ ভারত পাকিস্তানের যুদ্ধের এবং ধর্মীয় সংকীর্ণতায় জর্জরিত, তখন আমাদের জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতি আমরা সম্প্রীতির বার্তা দিয়ে, সম্প্রীতির মেলবন্ধন, মানুষকে এক সূত্রে বেঁধে আমরা আমাদের শোভাযাত্রার মাধ্যমে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলকে নিয়ে আমাদের জাতপাত, ধর্ম, জাতিভেদ ভুলে আমাদের একতা, এই সূত্রপাত দিয়েই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম। দেখতে দেখতে আমাদের চারটি দিন পেরিয়ে আজকের পঞ্চম দিনে আমরা উপনীত হয়েছি। আপনারা এখন উপভোগ করছেন ছদ্মবেশ প্রতিযোগিতা। আমরা আর একটু পরেই আপনাদের সামনে মঞ্চস্থ করব আজকের রাত্রিকালীন অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, the new melody orchestra, new melody orchestra, যার এই অর্কেস্ট্রাতে আপনাদের সামনে হাসানোর জন্য আসছে মেন্টাল চন্দন, বিখ্যাত এখন বর্তমান দিনে সেরা কমেডিয়ান মেন্টাল চন্দন। আসছে জি বাংলার জি টিভি সুপারস্টার সিঙ্গার খ্যাত বেবি অঙ্কিতা, থাকছে ইউটিউব খ্যাত সিঙ্গার শর্মিষ্ঠা হাজরা, থাকছে হেমন্ত মান্নাদের গলায় কিছু মেলোডি গানের ডালে নিয়ে মিস্টার শুভজিৎ, এবং থাকছে বর্তমান জগতের পপ সিঙ্গার ক্রিস কুমার। তাই আমি আপামর বিচিত্রানুষ্ঠান মানুষজনদের জানাই জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতির পক্ষ থেকে সাদর সাদর আমন্ত্রণ। হ্যালো, আচ্ছা, পুজো কমিটির সভাপতি মুক্তিলাল মাইতি, আপনি একটু মণ্ডপে আসবেন এবং এসে আমার সঙ্গে দেখা করুন, খুব আর্জেন্ট রয়েছে।
চলছে আমাদের জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতির পরিচালনায় আজকের সান্ধ্যকালীন প্রতিযোগিতা যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, চলবে আরো দীর্ঘ সময় ব্যাপী। যারা এখনো উপস্থিত হতে পারেননি আপনাদের বলবো আপনারা চলে আসুন, আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে। আর যারা কর্মব্যস্ততায় আসতে পারেননি আপনাদের বলবো আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতা সম্পূর্ণভাবে লাইভ শো চলছে। নটরাজ স্টুডিও গুগলে, ইউটিউবে কিংবা ফেসবুকে গিয়ে সার্চ করুন নটরাজ স্টুডিও, দেখতে পাবেন সম্পূর্ণ লাইভ শো। আজকের নটরাজ স্টুডিও আপনাদের সামনে আমাদের এই জেলেমারা মৌজ বৃন্দাবনপুর ব্যবসায়ী সমন্বয় সমিতির সমগ্র অনুষ্ঠানটি আপনাদের সামনে লাইভ তুলে ধরেছে। আমি ধন্যবাদ জানাই আমার পুজো কমিটির সকল সদস্যবৃন্দকে, আজকের যাদের সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠান করা হয়তো সম্ভব ছিল না। প্রত্যেককেই আমরা পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলছে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা, বহু প্রতিযোগী প্রতিযোগিনীরা আছেন। আমি পুজো কমিটির সদস্যদের বলবো আপনারা একটু দর্শকদের মাঝে ঘুরে ফিরে থাকুন, যাতে এই ছদ্মবেশ প্রতিযোগিতায় কোনো রকমভাবে বিঘ্ন সৃষ্টি না হয়। কারণ অসংখ্য মানুষের ভিড় জমেছে, অগণিত মানুষের ভিড় জমেছে। আমাদের সংকীর্ণ জায়গা, সেই জায়গার মধ্যে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে হচ্ছে। আপনাদের বলবো আপনারা একটু ঘুরে ফিরে দেখুন, আমাদের জাজেসরাও রয়েছে মাঠের মধ্যে। আমরা সকলের মেলবন্ধনের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকের আমরা অনুষ্ঠিত করেছি বা করতে পারছি, করতে চলেছি। আগামী দিনেও থাকবো আমরা আপনার সঙ্গে। আচ্ছা, আমাদের মূল মঞ্চের সামনে অঙ্কুরোদ্গম একটি ইভেন্ট রয়েছে, খুবই কষ্টসাধ্য রয়েছে। আমাদের বিচারক যেনারা আছেন আপনাদের বলবো আপনারা আমাদের মূল মঞ্চের সামনে অঙ্কুরোদ্গম যে ইভেন্টটি রয়েছে যদি একটু তাড়াতাড়ি বিচার করে ছেড়ে দেওয়া যায়, এবং যে সমস্ত ইভেন্টগুলো একটু কষ্টসাধ্য রয়েছে আমি কমিটির সদস্যদের বলবো আপনারা একটু দেখুন যাতে সেগুলোকে একটু যত শীঘ্র সম্ভব ছেড়ে দেওয়া যায়। আচ্ছা, বলদেব সামন্ত মহাশয়, আর মুক্তি মাইতি আমার কাছে স্টেজের উপরে রয়েছে, আপনি যদি দেখা করতে চান দেখা করতে পারেন।
আর বলদেব সামন্ত মহাশয়, আপনাকে বলবো, আমি পুজো কমিটির সভাপতি মুক্তিলাল মাইতির হাতে আমার যে চাবি দেওয়ার কথা ছিল, চাবি আমি হ্যান্ড ওভার করে দিয়েছি। চলছে আমাদের আজকের সান্ধ্যকালীন আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। অসংখ্য মানুষের ভিড় জমেছে, অগণিত মানুষের আনাগোনা। সত্যি খুবই ভালো লাগছে এই পরিবেশ। আমরা শোভাযাত্রার দিন দেখেছিলাম, অগণিত মানুষের ভিড় ছিল। আমাদের সত্যি আমরা নিজেরাই গর্ব অনুভব করি, আমরা নিজেরাও আপনাদের এই যে আমাদের সঙ্গে সহযোগিতা, সহানুভূতি এবং আমাদের খুবই কষ্টসাধ্য রয়েছে। আপনি দেখে নিন ব্যাচ নম্বর ফর্টি সেভেন। আমরা এর পরেই শুরু করব। হ্যালো, আমি যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিলেন, সবাই যদি মাঠের মধ্যে থাকেন বা কেউ যদি মাঠের বাইরে থাকেন, দয়া করে আমাদের বিচারক মণ্ডলী কিংবা আমার কিংবা আমাদের পুজো কমিটির সদস্যদের নলেজে দেবেন। আমরা বিচারক মণ্ডলীদের এমনই বলে পাঠিয়েছিলাম যে সবগুলোই আমাদের মাঠের মধ্যে রয়েছে। আমাদের পুজো মণ্ডপের মাঠ ছাড়াও যদি অন্য কোনো জায়গায় কোনো প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে থাকেন, দয়া করে আমাদেরকে জানাবেন, না হলে ওটি বিচার্য করা আমাদের বাদ থেকে যাবে। দয়া করে আপনারা জানাবেন।
হ্যালো, আমি যারা অংশগ্রহণ করেছেন প্রতিযোগী প্রতিযোগিনী ছাড়াও ওনাদের বাড়ির লোক কিংবা অভিভাবক অভিভাবিকা যিনারা আছেন, আপনাদের বলবো আমাদের পুজো মণ্ডপের মাঠ ছাড়াও পুজো মণ্ডপের মাঠের বাইরে যদি কোনো দৃশ্য আপনারা করে থাকেন, দয়া করে আমাদের পুজো কমিটির সদস্য কিংবা বিচারক মণ্ডলীগণের নলেজে দেবেন, না হলে আমাদের ওইগুলো বাদ থেকে যাবে। দয়া করে আপনারা আমাদেরকে জানাবেন, যদি আমাদের এই পুজো মণ্ডপ ছাড়া বাকি কোথাও থেকে থাকে আপনারা জানাবেন। চলছে আমাদের আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। এখনো চলছে আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। এরপরেই রয়েছে আমাদের আজকের মূল মঞ্চের মূল অনুষ্ঠান, new melody orchestra. New melody orchestra পৌঁছে গেছেন। নিউ মেলোডি অর্কেস্ট্রা আমাদের মঞ্চ সাজাতে যেটুকু সময় লাগে, তারপরেই আমরা নিউ মেলোডি অর্কেস্ট্রা শুরু করব আজকের। আচ্ছা, কন্যা সন্তান ভ্রূণ হত্যা বন্ধ করো। আমাদের সাইকেল অ্যাক্সিডেন্টও রয়েছে। পরপর আমি দেখতে পাচ্ছি, মানে মাঠ ফাঁকা হওয়ার পরে যে ভিড় ছিল, বাবারে, মাঠের মধ্যে যাওয়ার সে সাধ্য নেই আমার, তাই আমি তখন যেতে পারিনি। হরপ্পা সভ্যতার নারী মূর্তি রয়েছিল, হয়েছিল জয় জওয়ান জয় কিষান বাসনওয়ালি। আচ্ছা, সমস্ত বিচারক মণ্ডলীকে বলবো যারা ছিলেন আজকের বিচারকের দায়িত্বে, আপনারা মূল মঞ্চের সামনে আসুন। যদি বিচার হয়ে থাকে সমস্ত ইভেন্টগুলো, আপনারা আমাদের মূল মঞ্চের সামনে সকলে জড়ো হবেন। আর আমি মাঠ ছাড়ার কথা ঘোষণা করলে তবেই আপনারা মাঠ ছাড়বেন। আমাদের বিচারক মণ্ডলীগণের অনুমতি নিয়ে আমি মাঠ ছাড়ার নির্দেশ দিলে তবেই আপনারা মাঠ ছাড়বেন, তার আগে কেউ মাঠ ছাড়বেন না। কোনো প্রতিযোগী কিংবা প্রতিযোগিনীর যদি এখনো জাজমেন্ট করা না হয়ে থাকে, আমি উনাদের যারা বাড়ির লোকজন কিংবা অভিভাবক অভিভাবিকা আছেন আপনাদের বলবো আমাদের নলেজে দিয়ে যাবেন, আমাদের নলেজে দেবেন দয়া করে।
একটি চাবি গুড়িয়ে পাওয়া গেছে, বাড়ির চাবি মনে হচ্ছে। যদি কারো হয়ে থাকে আমাদের পুজো কমিটির সদস্য আমার কাছে রয়েছে, নিয়ে যেতে, আমাকে আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমাদের বিচারক মণ্ডলীগণ যারা ছিলেন আপনারা মূল মঞ্চের সামনে আসবেন। আর যদি কোনো প্রতিযোগী কিংবা প্রতিযোগিনীর হ্যালো আচ্ছা, সেই সঙ্গে যেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এরপরেই অর্কেস্ট্রা অনুষ্ঠান রয়েছে। যারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন নিজ নিজ মাঠগুলো দায়িত্ব সহকারে আপনারা পরিষ্কার করে দেবেন। আপনারা সাজার জন্য যে সমস্ত সরঞ্জামগুলো ব্যবহার করেছিলেন দয়া করে নিজ দায়িত্বে আপনারা মাঠ পরিষ্কার করবেন, কারণ এরপরে আমাদের মূল অনুষ্ঠান অর্কেস্ট্রা রয়েছে। ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে এখনো। আমি সমস্ত বিচারক মণ্ডলীকে বলবো, যদি আপনাদের দেখা হয়ে থাকে আপনারা একটু আমাকে জানাবেন। সমস্ত বিচারকগণদের বলবো, যদি আপনাদের সমস্ত ইভেন্ট বিচার করা হয়ে থাকে একটু জানাবেন, আপনারা মূল মঞ্চের সামনে এসে আমাকে জানিয়ে যাবেন। আমাদের বিচারক মণ্ডলীগণ যাদের হয়ে গেছে ওনারা মূল মঞ্চের সামনে অপেক্ষা করছেন, আপনারা আসুন। যদি সবার সবগুলো বিচার্য হয়ে থাকে একটু দয়া করে জানাবেন। আর অল্প সময়ের মধ্যেই শুরু হবে।